নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle Mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। শনিবার ওর বাবা বাড়িতে আছে, আর প্রতি শনিবারই ওর বাবা বাড়ি থাকে, শনিবার দিনও ছুটি থাকে, সেই জন্য সকাল থেকে আজকে কাজে লেগে পড়েছে। এই যে দেখুন,
সকালে যে সমস্ত কাজ ছিল সব কাজ আমি সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি এই যে আমাদের যে সজনে গাছটা ছিল, আপনারা আগের একটি ব্লগে আমার দেখেছেন, সজনে গাছটার থেকে ফুল পাড়া হয়েছিল।
হ্যাঁ হুম
আর আজকে সেই সজনে গাছটার থেকেই সজনে ডাঁটা পাড়া হবে। আর গাছের ডালটা তো অনেক উপরে চলে গেছে, সেই জন্য ওই যে ওর বাবা উঠেছে সজনে গাছটা ডালগুলো কাটার জন্য। বছর আমাদের গাছটিতে অনেক সজনে ফুল হয়েছিল, কিন্তু সেই তুলনায় ডাঁটা হয়নি, কারণ সজনে ফুলগুলো ঝরে পড়ে গেছে। কয়েকটা করে ডাঁটা ডালে রয়েছে, ওগুলো এখন পেড়ে নিচ্ছি। এই যে দেখুন আমাদের সজনে ডাঁটা পাড়া হয়ে গেছে। আজকে এগুলো দিয়েই আমি রান্না করব, সেই জন্যেই আজকে ওকে পাড়া করালাম। আজকে যেহেতু বাড়িতেই আছে। আর এখন আমরা চলে এসেছি, এই যে দেখছেন আমাদের কলা গাছে কয়েকটা কলা কান্দি হয়েছে, সেই কলা কান্দিটাই এখন ওরা কাটবে, তাই সেই জন্য উপরে উঠে গেছি কলা কান্দিটা কাটার জন্য।
হুম।
এই যে দেখুন কিভাবে কাটবে সেটাই ভাবছি এখন। আর অনেক উপরে আছে কলা গাছের কান্দিটা, সেই জন্যে উপর থেকে পাড়াও খুব মুশকিল। তাই ওরা দেখে শুনে কলা কান্দিটা কেটে এই যে নামাবার চেষ্টা করছে কিভাবে নামানো যায়, কারণ কলা কান্দিটা অনেক ভারী আছে। এই যে দেখুন কিভাবে কলা কান্দিটা নামাচ্ছে উপর থেকে। অনেকগুলো কলা গাছ আছে, আরেকটি কলা গাছে আরেকটি কান্দি হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর ওই কান্দা কলা কান্দিটা এখন হতে বাকি আছে, এখন ফুলটা সেই জন্য পেড়ে নিচ্ছে। এই যে কলা ফুলটা দেখতেই পাচ্ছেন। আর এই কলা ফুলটা আমরা খাই, সেই জন্য কলা ফুলটাও কেটে নিচ্ছে। এই যে দেখুন কলা ফুলটা কাটা হয়ে গেছে। আর এই যে কলা কান্দিটা কলা ফুলটা দুটোই নিয়ে চলে এসেছে। আর যে কলাগুলো দেখছেন কত বড় বড় হয়েছে। কাঁঠালি কলাটা খেতে খুব মিষ্টি, খুবই ভালো লাগে খেতে। এখন আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি। আর ওর বাবা গেছে বাজার করতে, তো বাজার নিয়ে এলে তারপর আমি রান্না বান্না শুরু করব। তখন এই যে দেখছেন এধারে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এধারে দুধ গরম হচ্ছে বাবুর জন্য। বাবু দুধ খায়, সেজন্য দুধ নেওয়া হয়, আর ওই দুধটাই আমি এখন গরম করে নিচ্ছি। আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, ভাতের সাথে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য, কারণ আজকে দুপুরবেলায় আমি আলুগুলো দিয়ে নিম দিয়ে আলু চোখা করবো, সেই জন্য আলুটা আমি এখন ভাতের সাথে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। চলে এসেছে বাজার করে নিয়ে। আর কি কি সবজি এনেছে দেখি, দাঁড়ান আপনাদেরকেও আমিও দেখাচ্ছি। এই যে দেখুন কত বড় একটা লাউ নিয়ে এসেছে। তো লাউটা আজকে আর রান্না করব না, কারণ আজকে তো অন্য কিছু রান্না করবো ভাবছি। আর এই যে বেগুন এনেছে, কাঁচকলা এনেছে, টমেটো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, আর ডাঁটা তো আছে বাড়িতে। এই সেই জন্যে আমি এখন সবজিগুলো সব কেটে নিচ্ছি। এই যে দেখুন এখন আমি বেগুন কাটছি, বেগুন, ডাঁটা আর আলু সব দিয়ে আমি একটা তরকারি বানাবো, সেই জন্য আমি এখন সব ঝটপট করে কেটে নিচ্ছি। আর এই যে ডাঁটাগুলো দেখতেই পাচ্ছেন, তখন তো পারলো, আপনারা তো দেখলেন, এগুলো সব আমি কেটে নিচ্ছি।
এ রান্নাটা আমি একটু দেরি করে বসিয়েছি, কারণ আজকে ওর বাবা ঘরে আছে, আর যেদিন ডিউটি যায় সেদিন তো আমাকে তাড়াতাড়ি রান্না করতে হয়, সেই জন্য সকাল সকাল সেদিনে বসাই। আর এই যে দেখছেন এখানে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এটা আমি এখন নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর এই যে দেখুন এধারে ভাতও হয়ে এসেছে, আর এধারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, আর ওটা কড়াইটার মধ্যে তেল দিয়ে আমি পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর আদা রসুনের পেস্টটাও এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন মশলাটা ভালো করে সবজির সাথে মিশে গেছে। আর এর মধ্যে পরিমাণ মতো আমি নুনও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল।
সকল বন্ধুরা আমার video দেখছেন বা আমার video দেখেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে।
পরিমাণ মতো জল দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন এরা এধারে কি করছে, কলা কান্দিটাকে নিয়ে ওই একটা বস্তার মধ্যে কুড়াচ্ছে কলা কান্দিটা, আর শিরিষ পাতা দিচ্ছে ওর মধ্যে।
এবারে ঢুকিয়ে দিই, শেষ পাতাগুলো ঢুকিয়ে দিলাম কলা পাকানোর জন্য। এরপরে কলা কান্দিকে বস্তার মধ্যে ঢুকিয়ে দিলাম। সোজা করে ধর। বাকি যে শেষ পাতা রাখা আছে আমি সেগুলো ঢুকিয়ে দিচ্ছি। ধর, ভালো করে ধর, শেষ পাতাগুলো ঢুকাই।
বাড়িতে যখন এই কলা গাছ থেকে কলা কাটা হয় তখন এইভাবে বস্তার মধ্যে ঢুকিয়ে রাখা হয়, আর শিরিষ পাতাও দেওয়া হয়।
এদিকটা উল্টে আছে দেখি, দেখি এখানটা ঢুকিয়ে দে, বাস। ন্যাচারালভাবে কলা পাকবে, এটাতে কোনো কেমিক্যালের প্রয়োজন হবে না।
কলাগুলো যখন পেকে যাবে আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর হবে কলাগুলো পাকে শিরিষ পাতা দিয়ে। বাজার থেকে যে মাছগুলো এনেছিল সেই মাছগুলো আমি কেটে এই যে দেখতেই পাচ্ছেন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন, আর এই ধারে যে আমি তরকারিটা বসিয়েছিলাম এই যে দেখতে পাচ্ছেন তরকারিটা হয়ে এসেছে, আর আলুগুলো বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। তরকারিটা আমি একটু ঝোলঝোলই নামাবো, তরকারিটা শুকনো শুকনো করবো না, সেই জন্য আমি তরকারিটা একটু বেশি করে জল দিয়েছিলাম সিদ্ধ হওয়ার সময়। দিনের মতো আজকেও আমি বলছি, যারা যারা আমার video দেখছেন, video দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই আপনারা আমার পাশে থাকবেন, আমার video দেখবেন, আর আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় একটা নতুন video বানানোর জন্য। আমিও আপনাদের video দেখব, আপনাদের ভিডিওতে কমেন্ট করব, আপনারাও করবেন। এইভাবে একে অপরের পাশে থাকা খুবই জরুরি আমাদের এই ছোট্ট চ্যানেলগুলির জন্য।
আমি সব মাছগুলো রান্না করব না, সেই জন্য একটা টিফিন কারি করে মাছগুলো রেখে দিয়েছি। বাকি মাছগুলো যেটা রান্না করে সেটা আমি নিয়ে নিয়েছি, আর এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, পরের দিন রান্না করব। আর এই যে দেখছেন তেল গরম করে মাছগুলো ভাজিয়ে দিয়ে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন এটাও ভাজা হয়ে গেছে। এবার এই আমি ভাজা মাছটা নামিয়ে নিচ্ছি। ভাজার পরে যে বাকি তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনটা ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দুটো টমেটো কুচি দিয়ে আমি এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই মাছের তরকারিটা আমি মাখা মাখা করবো, সেই জন্য আমি বেশি জল দিইনি, যে অল্প পরিমাণে জল দিয়েছিলাম। আর এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি এক এক করে মাছ ভেজে রাখাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একটু করে ফুটিয়ে নিয়ে আমি মাছের তরকারিটা নামিয়ে নেবো। আর এই যে একটা গোটা মাছ আমি ভাজা রেখেছি, কারণ বাবু বলেছে ওই গোটা মাছটা আমি ভাজা খাবো, সেজন্য আমি ভাজাটা রেখে দিয়েছি বাবুর জন্য। আবার মাছের ঝোলের থেকে মাছ ভাজা খেতে বেশি ভালোবাসে, সেই জন্য যখনই মাছ রান্না হয় তখনই বলে আমার লিগে ভাজা রাখবে, ভাজা রাখবে, সেই জন্য যে একটা ভাজা আমি তুলে রেখেছি। এই যে দেখুন আমার মাছের রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে নুন পাতা দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই যে দেখছি, আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। অল্প পরিমাণ নিম পাতা ছিল, সেগুলোই আমি এখন ভেজে নিচ্ছি। ওই যে দুপুরবেলাতে আজকে আলু চোখা করবো নিম পাতা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ভাতের সঙ্গে যে আলুগুলো আমি সিদ্ধ করেছিলাম সেগুলো এখন নিম পাতা দিয়ে ভালো করে চোখা করে নিচ্ছি। আর এই নিম পাতা আলু চোখাটা ওর বাবা খেতে খুবই পছন্দ করে, সবাই খায়, আমরাও খাই, কিন্তু ওর বাবা বেশি পছন্দ করে, সেই জন্য এই যে বানিয়েছি আজকে। ওর বাবা বাড়িতে আছে। আজকে দুপুরে সমস্ত রান্না করা আমার হয়ে গেছে। আর এই যে দেখছেন আমি এখন থালাতে ভাত বেড়ে নিয়েছি, আর এই থালাটা বাবুর জন্যে বেড়েছি, সাজিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর বাবু এরকমভাবে সাজিয়ে গুজিয়ে দিলে খেতে খুবই ভালোবাসে, ওর খুব ভালো লাগে এরকমভাবে খেতে। আর আজকে যেহেতু তিনজনেই আমরা একসাথে খাবো দুপুরবেলায়, ওর বাবা বাড়িতে আছে, তাই সকলে সকলের জন্যেই ভাতই আমি বেড়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন খাবারটা খেয়ে নিই, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দুপুরবেলায় প্রতিদিন আমাদের একসাথে খাওয়া হয় না, কারণ বাবুও চলে যায় স্কুলে, ওর বাবাও চলে যায় নিজের কাজে, সেই জন্যে দুপুরবেলায় আমাদের একসাথে খাওয়া হয়ে ওঠে না।
আবার উল্টো পাল্টা বল বলছে।
তাই শনিবার বাড়িতে আছে, সেই জন্য আজকে সকলেই একসাথে খাবো। তাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে করে পরবর্তী video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কানে পৌঁছে যায়।